Hi, welcome to Shilpa's Kitchen. আজকে আমি একটা নতুন রান্না করেছি, সরষে কাতলা। রান্নাটা আমি কিভাবে করেছি সেটা আজকে তোমাদের সামনে করে দেখাবো। এবং রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করো। তার জন্য তোমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবং তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো এবং কেমন লাগলো অবশ্যই জানিও। এবং আমি প্রথমে এখানে কাতলা মাছের কয়েক পিস নিয়েছি, সেগুলোকে পরিষ্কার করে ভালো করে হলুদ এবং শুকনো লঙ্কা আর সামান্য একটু লবণ দিয়ে আমি মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আর কাতলা মাছ তোমরা খেতে কে কে ভালোবাসো সেটা আমাকে জানিও। মাছগুলো এবার ভালো করে আমি ভেজে নেব। এখানে আমি তেলের জন্য সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে এবং তারপরে মাছগুলোকে একটা একটা করে ছাড়তে হবে। তেল ভালো করে গরম না হলে মাছগুলো কিন্তু ভেঙে যায়, হ্যাঁ, সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। ভালো করে ভেজে নিয়েছি আমি মাছগুলো। এবার এরপরে বাকি মাছগুলোকে ভেজে নেব। আর অনেক দিন কোনো রান্নার ভিডিও আমি এই চ্যানেলে ছাড়িনি, সেই সেই জন্য তোমাদের কাছে সরি। অবশ্যই এরপরে প্রতিদিনই একটা করে ভিডিও আমি দেব রান্নার। আর তোমরা সকলে কেমন আছো? যারা আমার চ্যানেলটি প্রতিদিনই আমার ভিডিওগুলো দেখো তারা অবশ্যই আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো মাছগুলোকে আমি পুরোপুরি ভেজে নিলাম। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরে, আর এর মধ্যে আমি দিয়ে দেব আদা আর জিরে পেস্ট। খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে তিন কোয়া মতো রসুন, যেটা আমি ভালো করে কেটে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। ভালো করে এগুলো একসাথে মেক মানে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে রান্নাটা আর একটু কষিয়ে নেব।
দেখো এইভাবে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দেব। এইভাবে রান্নাটা করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষে আর এক চামচ মতো পোস্ত একসাথে বেটে নিয়েছিলাম, সেটাই এবার এর মধ্যে দিয়ে দিয়েছি। আর একটু জল দিয়ে দিলাম বাটি ধোয়া। এবার জলটা যতক্ষণ না ফুটছে এবার মাছগুলো দিয়ে দেব। খুব ইজি একটা রান্না, খুব ইজি একটা রেসিপি, ঝটপট করে নেওয়া যায়। তো তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি খুব ভালো লাগবে। এটা একটা অন্যরকমভাবে রান্না। আর লাস্টে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। খুব ভালোভাবে তরকারিটা মজে গেছে এবং খুব ভালোভাবে মাছের মধ্যে ঝোলগুলো ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ তোমাদের সামনে। ব্যাস, রান্না রেডি। তো দেখো হয়ে গেল সরষে কাতলা। তো এইভাবে তোমরা রান্না করতে পারো। আর আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাতে পারো আমাকে কমেন্ট করে। এবং সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার রান্নাটাকে শেয়ার করো আর এভাবে আমার পাশে থেকো। পরের দিন আসবো অন্য একটা ভিডিও নিয়ে। টাটা।